ত্রিপুরাজ্যে যে বর্তমান শাসক দল, তাদেরকে শক্তি যোগাচ্ছে। তারা যখন গণতান্ত্রিকভাবে বামপন্থীদের হারাতে পারে না, তখন কোথাও সন্ত্রাসী কার্যকলাপ, কোথাও সাম্প্রদায়িক জিগির, তার সাথে আরও নানাভাবে যে গণতন্ত্রকে জবাই করার জন্য তারা আমাদের রাজ্য সহ সারা ভারতবর্ষে আমরা তাদের যে বর্তমান যে চেহারা আমরা দেখি। তো আজকের দিনে আমরা স্মরণ করছি এই সেই 98 সাল থেকেই এই দিবসটিকে শুধু সন্ত্রাসবাদ বিরোধী দিবস হিসেবে না, যে গণতন্ত্র প্রসারের যে লড়াই, এ রাজ্যের ট্রাইবেল, নন ট্রাইবেল সমস্ত অংশের মানুষের ঐক্য সংহতিকে আরও সুদৃঢ় করার যে লড়াই, সে লড়াইয়ে কমরেড বিমল সিনহা সহ আরও অসংখ্য এরকম প্রথম সারির নেতা জীবন দিয়েছেন। আমরা তাদের এই লড়াই, তাদের এই সংগ্রাম, অসমাপ্ত যে কর্মধারা, এটাকে এগিয়ে নিয়ে যাওয়া। আজকের দিনে সাম্প্রদায়িক ভারতীয় জনতা পার্টি, তারা এইভাবেই বিভিন্ন সাম্প্রদায়িক শক্তি হয়তোবা গণতন্ত্রের আলখাল্লা পরে তারা সাংঘাতিক গণতান্ত্রিক দেখান, কিন্তু এই শক্তি কখনোই এই রাজ্যের মানুষের যে বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে সংহতি, তার গণতান্ত্রিক চেতনার বিকাশ এবং সার্বিক উন্নয়ন চান না, আমরা লক্ষ্য করি। কাজে আজকের এই দিবসটি খুবই তাৎপর্যপূর্ণ।